ছোটোবেলায় আমার জীবনে অনেক অদ্ভুত ঘটনা ঘটেছে তবে যে ঘটনাটা সবচেয়ে বেশি আমাকে নাড়া দিয়েছে সেটি হলো এই ঘটনা আমার নানি তখন হাসপাতালে ভর্তি ছিলেন তাই আমি একা আমার খালার বাড়িতে রাত কাটাচ্ছিলাম খালার বাসাটা নতুন ছিল একটা বিশাল বারো কক্ষের বাড়ি তো সেই রাতে আমি যে ঘরে ঘুমাচ্ছিলাম সেটার একপাশে স্লাইডিং ডোর ছিল যেটা দিয়ে পেছনে উঠানের দিকে যাওয়া যেত তখন বাইরে মুসলধারে বৃষ্টি পড়ছিল হঠাৎ আমার মনে হলো কেউ যেন আমাকে দেখছে আমার একটা ভীষণ ও স্বস্তিকর অনুভূতি হতে লাগলো জানালার দিকে তাকিয়ে দেখি বৃষ্টির মধ্যে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে তার চোখটা ছিল সম্পূর্ণ কালো একটুও সাদা অংশ ছিল না মেয়েটি বুঝতে পারলো যে আমি তাকে দেখতে পেয়েছি এরপর সে ধীরে ধীরে জানলার দিকে এগিয়ে আসে কাছে টোকা দিতে শুরু করে তখনই আমি দেখি আরো কয়েকটা ছোট্ট মেয়ে সেখানে এসে হাজির হয়েছে ভয়ে আমার পুরো শরীর যেন জমে গেল থর ধর করে কাঁপছিলাম আমি সেই বাচ্চা মেয়েগুলো স্লাইডিং ডোরে জোরে জোরে ধাক্কা দিতে শুরু করলো ভয় আমি মাথা ঢেকে কম্বলের নিচে ঢুকে পড়লাম এক পর্যায়ে ঘুমিয়ে যাই আমি পরের দিন সকালে ঘুম ভাঙলে দেখি পর্দা টানা সূর্যের আলো ঘরে ঢুকছে জানালার দিকে তাকিয়ে দেখি কাছে অনেকগুলো ছোট ছোটো হাতের ছাপ পরবর্তীতে জানতে পারি এই বাড়িটি আগে শিশু হাসপাতাল হিসেবে ব্যবহৃত হতো কোনো এক বিরল রোগে অনেকগুলো শিশু একসাথে এখানে মারা গিয়েছিল যার পর থেকে হাসপাতালটা বন্ধ হয়ে যায় সেই দিনের পর থেকে আমি আর কখনও ওদের বাড়িতে যাইনি Stories, Animated, stories, Animated, stories, the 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 Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just ate a bloody cream, go on, get a poker, you're ready for the horror team. Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just ate a bloody cream, go get a